পাগল ছিলেন ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক। কিতাবের মধ্যে পাওয়া যায় এমনও দিন গেছে, রাত কে রাত জেগে জেগে আমার আপনার মুর্শিদ কেবলা জাবারার মুজাদ্দিদ দাদা হুজুর পীর কেবলা আল্লাহ পাকের দরবারে কেঁদেছে, দরুদ শরীফ পড়তে লেগেছে। ও রব্বি আল্লাহ পাক আপনার হাবিবের দিদার আমাকে নসিব করে দিন আল্লাহ। আল্লাহ আপনার হাবিবকে আমার দেখার বড় শখ, আমি আবু বকরকে আপনার হাবিবের দিদার নসিবটা করে দিন আল্লাহ। রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে, আমার মুজাদ্দিদুজ জামান আল্লাহ দরবারে কাঁদতে লেগেছে আর দরুদ শরীফ পড়তে লেগেছে। কয়েক সপ্তাহ কেটে যাবার পর হুজুর আমার বড় অসুস্থ দুর্বল হয়ে গেলেন, আর হুজুর আমার রেগে থাকতে পারছেন না। একটা থামেতে দেয়ালে পিঠটা লাগিয়ে হুজুর আমার হেলানটা দিয়ে একটু আদবের সাথে হেলানটা দিয়ে দরুদ শরীফ পড়তে লেগেছে। এমন সময় চোখটা জুড়ে যায়, যখনই ঘুমিয়ে পড়ে সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর দিদার নসিব হয়ে যায়। আরো জোরে বলুন সুবহান। বাবারা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী নূহ নবী দয়া নবী দিদারটা যখন হয়ে যায়, আল্লাহ নবী বলেছে আবু বকর আপনি আমাকে এত ভালোবাসে, এত পিয়ার করে, আমার দিদারের জন্য দিন রাত না খেয়ে না দে আল্লাহ পাকের কাছে কেঁদেছে। এ আবু বকর কেন আপনি আমার রওজা শরীফে আসেন না? আমার মুর্শিদ কিবলা বলেছিলেন ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আপনি দোয়া করুন আল্লাহ যেন আমাকে নিয়ে যায়। আমার রাসূলুল্লাহ দোয়া করতে লাগলে, বাবা আবু বকর নিয়ত করো তুমি মক্কা শরীফে আসবে, আমার রওজা মুবারকে আসবে। আমার আপনার মুর্শিদ কিবলা নিয়ত করে নিলে, ঘুমটা ভেঙে গেল, বড় আনন্দ খুশিতে কাটতে লেগেছে। ফজরের রক্ত এসে যায়, নামাজটা আদায় করে নিয়ে হুজুর আমার খানকা শরীফে বসে গেলে, খলিফারা সামনে বসে রয়েছে, হুজুরের চোখ দিয়ে পানি ঝরে আর বলে, বাবারা আমি আবু বকর নিয়ত করে নিয়েছি আল্লাহর কাবা শরীফে যাব, রাসূলুল্লাহ রওজা শরীফে যাব। সঙ্গে যারা ছিলেন, এমনকি বড় হুজুর পীর কেবলাও ছিলেন, তিনিও বলতে লাগলেন আব্বা জান আমিও নিয়ত করলাম আপনার সঙ্গে আমিও সফর সাথী হব। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, আমার আপনার মুর্শিদ কেবলা জিনার দাওয়াতে আজকে আপনারা এসেছে, জিনার নামেই নলেজ সিটি, তিনি এমন করে রওনা দিতে লাগলেন, হজে গেলেন, আল্লাহর কাবা তোয়াফ করলে, সাফা মারওয়া সাই করলে, মিনা মুজদালিফায় গেলে, হজের কাজগুলো হয়ে যাওয়ার পরে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, আমার সাথে সবাই বলো লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে জোরে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইকা।
লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইকা ইয়া হাবিবাল্লাহ। এই আওয়াজ দিতে দিতে এ যুবকেরা, আমার তোমার মুর্শিদ কিবলা আল্লাহ নবী রওজা মোবারকে দিয়ে রওনা দেয়। যখনই রওজা মোবারকে বাবু সালামের গেট দিয়ে ঢুকবে, একজন খাদেমে হুজুরকে দাঁড় করিয়ে সালাম দিলে, হুজুর আপনাকে ধন্যবাদ, আপনাকে মুবারকবাদ। কেন বাবা কি হয়েছে? আল্লাহ নবী আপনাকে রওজা মুবারকের ভেতরে, যেটা আম্মা জান আয়েশা হুজুরের ঘর, সোনালী জালির ভেতর যেটা, ওই রওজা মুবারকের ভেতরে আল্লাহ নবী আপনাকে এক রাত্রি থাকার পারমিশন দিয়েছে। আরো জোরে বলুন সুবহান। না চিনায় আমাদের বাচ্চারা ওই মুনাফেকের কাছ থেকে, জালিমের কাছ থেকে কোরআন হাদিস নিতে গিয়ে দুটো ভালো লেবে, চারটে ভুললে ফেলবে, ইমান চলে যাবে। আর ইমান চলে যাওয়ার পর তাতে যত ভালোই দাও আর ঠিক থাকবে। এই জন্য উলামা হাজরাতদের উচিত, আমি জ্ঞান দিচ্ছি না, ভালোবাসার দাবি এটা, এই ঘরের ছেলে হয়ে আপনার দাদা পীরের আওলাদ, রুহানি বাচ্চা, আপনার বাপেরা দাদা হুজুরের মুরিদ, সেই ঘরের ছেলে আপনি আলেম হয়েছেন, আপনাদের উচিত জলসায় কম করে আধ ঘন্টা হলো দাদা হুজুর চিনানো দরকার মুরিদদের বা নতুন বাচ্চাদের ঘরে, নিউ জেনারেশনদের ঘরে। আমরা বললেই বলবে ওরা বাপ দাদুর কথা ছাড়া কি বলতে পারে, আপনারা বললে কিন্তু এই কথা কেউ বলবে না। কি আমি ভুল বলছি? কিন্তু আজকে জিনাত দাওয়াতে এসছে, তিনার তো কথা একটু বলতেই লাগে, তাই একটু বলছি, সুযোগ পেয়েছি একটু বলে লি নাকি? হ্যাঁ, আর দু একটা কথা বলি দাদা হুজুরের জন্য। হ্যাঁ, আর বেশি নয়, আর তিরিশ মিনিট সময় আছে, তিরিশও নয়, পঁচিশ মিনিট সময় আছে। না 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 না, নামাজ হবে। শোনেন কি বলছি। পূর্ব ভারতের ইমাম আওলাদে রসুল মুজাদ্দিদুজ্জামান পীর আবু বকর সিদ্দিক, জোরে বলুন সুবহানাল্লাহ। আমারও ইমাম, আমার বাপের ইমাম, আমার দাদু জুলফিকার সিদ্দিকেরও ইমাম। শুনছেন না শোনেন? হ্যাঁ, মানতে হবে বাপ, এটা কোনো পাকামো করার জিনিস নয়, মানতেই হবে। উনি হলেন আমাদের ইমাম। কত কষ্ট করেছে, আহা। আল্লাহ নবী রওজা মোবারকে যাচ্ছে, চোখের পানি দিয়ে বুক ভেসে যাচ্ছে। আহা, আবু বকরকে নবী ইয়াদ করেছে। বলুন তো দেখি, আপনারা কেউ যদি নবীকে একবার দেখেন কি অবস্থা হবে? বলুন কি হবে মনে হচ্ছে আপনাদের? আমার তো মনে হয় আপনি পাগলা হয়ে যাবেন। কি খুশিতে পাগলা হয়ে যাবেন, ঘুরতে ফিরতে কাঁদবেন, হাও মাউ করে কাঁদবেন, কি হয়েছে বলতে পারবেন লোককে। কেন এই নিয়ামত বলারও জিনিস, ঠিক না? এ যুবকেরা, এখানে ধরলা নবী দাওয়াত দিয়েছে, বাবা আমার রওজা মোবারকে এক রাত্রি থাকার পারমিশন দিলাম। ভেবে দেখুন, ঘরের মানুষ বলি তাই ঘরে থাকতে দিয়েছে, কেননা ওই ঘরে আমার নবী আম্মা জান আয়েশা নিয়ে থাকতেন, হুজুরের ঘরটা ছিল। আহারে ওই ঘরের মানুষকে ঘরে থাকতে দিয়েছে, কিন্তু মনে রাখবে ঘরের মানুষের পিছন যদি ধরতে পারো, বাইরের মানুষও ঘরে ঢোকা যায়।
যায় না, যায় না। এ যুবকেরা, আমার দাদা হুজুরের সঙ্গে তিনার বড় সাহেব যারা, তিনিও ঘরের মানুষ ঢুকলেন। বসিরহাটের বড় মৌলানা হাফিজুল হাদিস আল্লামা রুহুল আমিন শাহ রাহমাতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু যাবার চান্স পেলেন। এইভাবে কিতাবের মধ্যে ইখতিলাফ আছে, একাধিক রাসূলুল্লাহ ঘরের মধ্যে হুজুরের সাথে তিনার খলিফারা ছিলেন। বাবারা, নওজোয়ানেরা, গভীর রাত এসে যায়, হুজুর আমার দরুদের ওজিফাতে রয়েছে। হঠাৎ রওজা মুবারক থেকে দয়াল নবী নূরের হাত মুবারক খানা বাহির হয়ে আসতে লেগেছে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ হুসাইন কাদির, আল্লাহ সর্বশক্তিমান, এমন করে দেখা যায় সঙ্গে সঙ্গে সবাই অজ্ঞান ও চৈতন্য হয়ে যায়। আমার মুর্শিদ কিবলা মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলার সঙ্গে আমার রাসূলুল্লাহ আগমন করে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারকে আমার তোমার মুর্শিদ কিবলা হাতে হাত দিয়ে মুসাফা করার সৌভাগ্য হয়ে যায়। আরো জোরে বলুন সুবহান। ও ভালো করে শোনেন, সেই হাতে পাঁচ হুজুর হাত দিয়েছে, সেই হাতে আমার বাপ চাচারা হাত দিয়েছে, সেই হাতে আপনারা হাত দিচ্ছেন। এক হাতে হাত দিয়ে অন্য জায়গায় হাত দিতে যাবেন না, খুব ভালো তাহলে বুঝুন। আপনার আমার দাদা পীরের সিলসিলার মুরিদ, তাই বুঝাতে চাইছি। অনেক বড় কথা। আসুন দোয়া হবে, তারপরে নামাজ, নামাজের লাইনে খাওয়া দাওয়া হবে। আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। একটুখানি দয়াল নবীকে সালাত ও সালাম দেবো। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, आप सुल्तान ए मदीना महबूब वहियो ओ सखीना नूर से मामू और सीना मुस्क से बहता ओ पसीना নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। ইয়া নবী মদিনা হতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন করে। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলে এই যে আওয়াজ, খুলে দাও আসমান আনের দুয়ার, এসেছেন নবী ঈদের সরদার করিতে আল্লাহ আরো দিদার। নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব। পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো দুঃখে এ রজনী, হইল জগৎ অনুরানী। আমিনা নয় ও নির্মণি নবী সালাম। জবান খুলে খুলে পড়ুন, ভালোবাসাই বলুন আহা। ইয়া রাসূল সালাম আলাইকুম, ইয়া হাবিব সালাম আলাইকুম, সালাম। ইয়া নবী নামো ও পিয়ারা, ইয়া রাসূল নামো ও পিয়ারা, আরশ বর হক নে পুকারা, সজ বেগম বরহক হামারা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালামাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। মদিনা শরীফে যাবেন, নিয়ত রাখুন, নিয়ত করুন। ঐতিহাসিক তিন দিন ইসালে সব থেকে আল্লাহ আপনি যদি আমার রুজিতে যা বরকত দেন তার থেকে এক দেড় লাখ টাকা যদি বেশি দেন আমি মদিনা শরীফে যাব। বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। বাবু সালাম বলে একটা দরজা আছে, সালাম দিবার দরজা। ওই দরজা দিয়ে যত কোটি মানুষ ঢোকে সবাই দাঁড়িয়ে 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 সালাম দেয় রসুলকে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা দেখছেন Hb New jalsa পীর সাহেব পীরজাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে।